প্রিয় দর্শক, সকালবেলা আপনি যদি এই মূল্যবান দোয়াটি মাত্র ৩ বার পাঠ করে নেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাঠ করার সাথে সাথে আপনার জন্য বরকতের দরজাকে তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই দিনের হিদায়েত, সেই দিনের নূর, সেই দিনের বিজয়ী, সেই দিনের সফলতা, সেই দিনের সুসংবাদ, সমৃদ্ধি আল্লাহ পাক আপনাকে দান করবেন। আপনি সহজেই এগুলো লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। এবং সেই দিনে শয়তানের ওয়াসওয়াসা হতে আপনি নিজেকে হেফাজতে রাখতে পারবেন। শয়তানের ক্ষমতা হবে না আপনাকে ধোকা দেওয়া, আপনাকে প্রতারণা দেওয়া। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনি সেই দিনে গুনাহ হতে, অপরাধ হতে, নাফরমানি হতে আপনি নিজেকে হেফাজত রাখতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই দিনে আপনি যে কাজেই যাবেন সেই কাজে আপনার সফলতা আসবে, আপনি সফল হবেন। যে কাজেই যাবেন আপনি সেই কাজটা যদি হালাল হয়, বৈধ হয়, আল্লাহ পাক সেই কাজ দ্রুত সম্পন্ন করে দেবেন এবং আপনাকে সফল করবেন। বলুন সুবহানাল্লাহ। হাসি মুখে আপনি বাড়ি ফিরতে পারবেন। প্রিয় দর্শক, দোয়াটি পড়ে আপনি যদি সেই দিনে কারোবারে যান, ব্যবসাতে যান, জমিতে যান চাষ করার জন্য, আল্লাহ পাক আপনার কারোবারে, আপনার ব্যবসাতে, আপনার চাষের জমিতে আল্লাহ পাক এত বরকত দান করবেন, এত বরকত দান করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলাতে, এই বরকতের ওসিলাতে আপনার রিজিক বৃদ্ধি হয়ে যাবে, উন্নতি, অনেক অনেক উন্নতি হবে। আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জিন্দেগির অভাব অনটন সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি খুবই শক্তিশালী এবং খুবই তাসিরওয়ালা দোয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তিনি সকালে উপনীত হতেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আসবাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তিনি সকালে উপনীত হতেন তখন তিনি এই দোয়াটি পড়তে ভুলতেন না। কেননা এই দোয়াটি পড়লে সেই দিনের সমৃদ্ধি, সেই দিনের সব ভালাই সেই ব্যক্তি লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন সকালে উপনীত হই, আমরা কেহই বলতে পারবো না, বিষয়গুলো আমাদের কাছে অজানা থাকে যে আজকের দিনটা আমার জন্য কেমন হবে, আজকের দিনটা আমার কেমন যাবে, আজকে যে কাজগুলো আছে, আপনি যে পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনা অনুযায়ী কাজগুলো সঠিকভাবে হবে কি হবে না এ বিষয়ে আপনি নিশ্চিত হতে পারেন না। তবে এই দোয়াটি যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের ওপরে আশা রাখতে পারেন আপনার পরিকল্পনা অনুযায়ী সব কাজ সম্পন্ন হবে ইনশাআল্লাহ। দোয়াটি যখনই আপনি পড়বেন তো আল্লাহ পাকের একটি নির্দিষ্ট ফেরেশতা আছে, সেই ফেরেশতা সঙ্গে সঙ্গে হাঁক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহ পাক তোমাকে সাহায্য করার জন্য, তোমার ওপর রহমত নাজিল করার জন্য আল্লাহ পাক প্রস্তুত হয়ে আছেন। সুতরাং তোমার হাজত, তোমার প্রয়োজনকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দেবেন। আল্লাহ পাক তোমার আশাকে পূরণ করে দেবেন। তুমি যেটা চাইছো সেটা যদি বৈধ হয় আল্লাহ পাক অবশ্যই সেটা তোমাকে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো ফেরেশতা এইভাবে করে সেই পাঠকারীকে, এই দোয়ার পাঠকারীকে আল্লাহ পাকের এই ফেরেশতা হাঁক দিয়ে এই কথাগুলো বলতে থাকে। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি যদি আমরা বিশ্বাসের সঙ্গে পড়তে পারি তাহলে বন্দুকের গুলি মিস হবে, কিন্তু এই দোয়া কবুল হতে মিস হবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া এবং খুবই মূল্যবান সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পড়তে বলেছেন। প্রিয় দর্শক, সকালবেলা এই সময়টা এতটাই মূল্যবান, খোদ আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলছেন, ওয়াজকুর ইসমা রাব্বিকা, তোমার রবের নামকে স্মরণ করো, অর্থাৎ তোমার প্রতিপালকের জিকির করো, তোমার প্রতিপালককে স্মরণ করো দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে। বুকরাতাও ওয়া আসীলা, সকালবেলা এবং সন্ধ্যাবেলা। বলুন সুবহানাল্লাহ। কেননা এই সকালবেলার ইবাদত, এই সকালবেলার আমল, দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয় এবং খুবই মাহবুব। বলুন সুবহানাল্লাহ। কেননা সকালবেলা সূর্য উদয় হয় এবং দিনের একটি নতুন দিনের সূচনা হয়। আপনি সকালে উপনীত হলেন, এর মতলব হলো আল্লাহ পাক আপনাকে বিরাট বড় নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক যদি চাইতেন আপনাকে ঘুম হতে জাগ্রত করতেন না। আল্লাহ পাক চাইলে এই ঘুমটাই আপনার শেষ ঘুম হয়ে যেত, কিন্তু দয়া করে রহম করে তিনি আমাদেরকে আবার পুনরায় জাগ্রত করলেন এবং একটি নতুন দিনের উপহার দিলেন। এই সকালবেলা তার সূচনা। সুতরাং এই সময় যদি আল্লাহ পাকের জিকির করা হয়, আল্লাহ পাককে স্মরণ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হন, এত খুশি হন, বান্দা যা চায় আল্লাহ পাক তার চাইতে ডবল দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো এইভাবে করে সকালবেলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই মহত্বপূর্ণ এবং খুবই ফজিলতপূর্ণ এই সময়। এই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল হলেই তিনি আরো যত আমল দোয়া করতেন তার মধ্যে এই দোয়াটিও তিনি পড়তে ছাড়তেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে পড়তেন, আল্লাহুম্মা জাআল আউওয়ালা হাযান নাহারি সালাহান ওয়া আওসাতাহু নাজাহান ওয়া আখিরাহু ফালাহান ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা জাআল আউওয়ালা হাযান নাহারি সালাহান ওয়া আওসাতাহু নাজাহান ওয়া আখিরাহু ফালাহান ইয়া আরহামার রাহিমিন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ধীরে ধীরে মাত্র তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহুম্মা জাআল আউওয়ালা হাযান নাহারি সালাহান, হে আল্লাহ, এই দিনের প্রথম অংশটা আমার জন্য ভালোর কারণ বানিয়ে দিন, মঙ্গল কল্যাণের কারণ বানিয়ে দিন। অর্থাৎ এই দিনের প্রথম অংশ যেন আমার ভালো কাজের এবং ভালো জিনিস পাওয়ার যেন মাধ্যম হয়। হে আল্লাহ, ওয়া আওসাতাহু নাজাহান, আর হে আল্লাহ, এই দিনের মধ্যম অংশটা আমার হাজত প্রয়োজন পূরণের কারণ বানিয়ে দিন, আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার কারণ বানিয়ে দিন। ওয়া আখিরাহু ফালাহান, আর দিনের শেষের অংশটা আমার জন্য সফলতা এবং বিজয়ীর কারণ বানিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, হে দয়াশীল, হে দয়াবান, আপনার কাছে আমি এই মোনাজাত করলাম, এই দোয়া করলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটাকে এইভাবে পাঠ করতেন এবং দোয়ার শেষে ইয়া আরহামার রাহিমিন বলতেন। এর কারণ হচ্ছে আল্লাহ পাক ইয়া আরহামার রাহিমিন যখনই কোনো বান্দা পাঠ করে সঙ্গে সঙ্গে একটি ফেরেশতা নির্দিষ্ট আছে, সেই ফেরেশতা হাঁক দিয়ে বলে দেয়, বান্দা, আল্লাহ পাক তোমাকে সাহায্য করার জন্য, তোমাকে হেল্প করার জন্য, তোমার প্রতি রহম করার জন্য তিনি প্রস্তুত। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি রহম করবেন, তোমার হাজত, তোমার প্রয়োজন যা আছে সব আল্লাহ পাক পূরণ করে দেবেন। টেনশন, চিন্তা, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াটি অত্যন্ত ইয়াকিন, অত্যন্ত বিশ্বাস এবং আন্তরিকতা এবং আল্লাহ পাকের রহমতের আশা নিয়ে মাত্র ৩ বার সকালবেলা পাঠ করুন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।